মুহূর্তে শ্রীমতী সেনকে কোর্টে হাজির করে কে আসল অপরাধী জেনে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই মদ খাচ্ছিল, পার্টি করছিল। তখনই দুর্গা দরজা নক করতে থাকে। গুন্ডাটা তখন বলে, কে? দুর্গা তখন বলে, দিব্যা সেন আমাদেরকে পাঠিয়েছে, আমাকে একটা চিরকুট আছে। তখন গুন্ডাটা দরজা খুলতেই দুর্গাকে দেখে ভয় পেয়ে যায়। দুর্গাকে দেখে তখন বলে, জ্যাস সান্যাল? আর তখন বলে, না, দেখতে একই কিন্তু সবারটা আলাদা। তখন বলে, সে ছিল জ্যাস সান্যাল, আমি হলো দুর্গা। দুর্গা, বুঝতে পেরেছিস? তখন এই বলে গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে দুর্গা। তখন গুন্ডাটা বলে, আমি কি করেছি? তখন গুন্ডা বলে, বল বল, শ্রীমতী সেনকে গুলি করতে কে পাঠিয়েছিল? তখন এই বলে বন্দুক তাক করে ধরে রাখলে তখন সেখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে গুন্ডাটাকে অনেক মারতে থাকে। চিরঞ্জিত, নন্দী ওরাও চলে আসে। আর তখন সবাই সেখানে দাঁড়িয়ে থাকে। ঠিক তখন মেনানও চলে আসে, এসে ইচ্ছে মতো মারতে থাকে। এরপর গুন্ডাটাকে ধরলে দুর্গা তখন বলে, বাবা ভালো করে মার, ভালো করে, ওই না সব কিছুর সঙ্গে জড়িত আছে, ওই শ্রীমতী সেন তাকেও গুলি করেছে ও। আর তখন স্বয়ম্ভু ইচ্ছে মতো মারতে থাকে গুন্ডাটাকে আর বল, ও ইচ্ছে মতো মারে আর জিজ্ঞেস করে যে বল বল তোকে কে পাঠিয়েছে তোদেরকে? কিন্তু গুন্ডাটা কিছুই বলে না। তখন দুর্গা বলে, বাপ এতক্ষণ লাগে? হ্যাঁ, কে যে তোকে এই ডিপার্টমেন্টে চাকরি দিয়েছে কে জানে, দে আমার কাছে দে, ওর পেট থেকে এক মিনিটে সব কিছু বের করে দিব। তারপর গুন্ডাটাকে ইচ্ছে মতন মারে দুর্গা। আর তারপর দেখা যাবে গুন্ডাটার মাথায় বন্দুক টাক করে আর বলে, দেখ এখন কিন্তু তোকে আমি একদম শ্যুট করে দিব, শ্যুট করে দিব, বল তোকে কে বলেছে এই কাজ করতে, বল। আর তখন গুন্ডাটা ভয় পেয়ে বলে, দিব্যা সেন, দিব্যা সেন বলেছে এই কাজ করতে। তখন দুর্গা বলে, আর কে ছিল, আর কে ছিল? আর তখন গুন্ডাটা না বললে গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে দুর্গা। আর তখন বলে, বল কে ছিল? তখন গুন্ডাটা বলে, আমাকে বলেছিল মেরে ফেলবে, বললে মেরে ফেলবে। আর তখন দুর্গা বলে, তাহলে আরেকটা পায়ে গুলি করি আমি, তাহলে তো বলবি। তখন গুন্ডাটা বলে, না না, বলছি বলছি আমি, উৎসব মুখার্জি। সঙ্গে উৎসব মুখার্জি ছিল। তখন দুর্গা দাঁড়িয়ে সবাইকে বলে, উৎসব মুখার্জির কথা কেউ শোনেনি uncle, Chiranjit uncle, Nandi uncle, কেউ শোনেনি উৎসব মুখার্জির কথা। তখন স্বয়ম্ভু বলে, কেন? এরপর দুর্গা বলে, বাকিটা আমি দেখছি। এরপর স্বয়ম্ভু বলে, তুই কি করবি, কি করবি তুই? আর তখন দুর্গা বলে, আমি তো ফাঁদ পেতেছি, ওই শ্রীমতী সেন মারা গেছে তো, শ্রীমতী সেন মারা গিয়েছে, তার জন্য তো গুরুমশাই বাড়িতে আসছে না, হবে আসল মজা, দেখো আমি কি করি, ওই খরুমশাইয়ের এমন অবস্থা করব না যে ও সারা জীবন মনে রাখবে। ওইদিকে দেখা যাবে বৌদিহি বসে আছে। উৎসব তখন বাড়িতে আসে। উৎসব বাড়িতে এসে মা বলে ডাকলে বৌদিহি তখন বলে, উৎসব তুই এসেছিস, এসেছিস বাবা, আয় আয়। আর তখন এই বলে উৎসবকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তোর চেহারার কি অবস্থা হয়েছে, এখন না আর কোনো সমস্যা নেই, আর ভয় নেই তোর, ওই শ্রীমতী সেন মারা গিয়েছে তো তোর আর কোনো ভয় নেই। তখন সেখানে রাজনাথ চলে আসে। রাজনাথ তখন বলে, একজনের সর্বনাশ আরেকজনের পৌষ মাস, তাই তো? একটা ডক্টর মারা গেল, তাতে তোমার কিছু যায় আসে না, এখানে তুমি সেলিব্রেশন করবে ছেলেকে নিয়ে। তখন এ কথা শুনে বৌদিহি তখন বলে, শোনো, নিজের ছেলের কথা ভাবো, অন্যজনের কথা ভেবো না। ছেলেটা কতদিন পরে বাড়িতে আজকে ফিরে এসেছে, সেই কথাটা ভাবো। তখন সেখানে সেখানে মেহেন্দি আসে। মেহেন্দি এসে বলে যে উৎসব তুমি এসেছো, এসেছো তুমি? তখন এই বলে জড়িয়ে ধরে আর বলে, তোমার তো খাওয়া দাওয়া হয়নি, চলো। তখন বৌদিহি বলে, চল আজকে তোকে আমি বেড়ে খাওয়াবো, তোকে আমি আজকে তোর পছন্দের সব খাবার রান্না করেছি। তখন সেখানে দুর্গা চলে আসে। দুর্গা এসে তখন বলে, কি খুড়োমশাই সেই বাড়িতে আসা হলো তো? তখন দুর্গাকে দেখে ভয় পেয়ে যায় উৎসব। উৎসব তখন বলে, দুর্গা? এরপর বলে, হ্যাঁ, কি খুড়োমশাই পাত পেতে খাওয়া হবে তাই তো? আর এখন আমার তো মনে হচ্ছে পার্টি করা হবে। তখন বৌদিহি বলে, হ্যাঁ তা তো হবেই, আমার ছেলের জন্য আজকে আমি সব কিছু রান্না করেছি, আমার ছেলের সব পছন্দের সব কিছু রান্না করেছি, ওকে আমি আজকে নিজের হাতে খাওয়াবো। তখন দুর্গা বলে, ও আচ্ছা, খুব তাড়া তাই না? তো মনে হচ্ছে আমার কাছ থেকে পালানোর তাড়া। তখন মেহেন্দি বলে, দেখো দুর্গা, ওর অনেক খিদে পেয়েছে, ওকে খাওয়া দাওয়া করতে দাও, খাওয়া দাওয়া করবে তারপর কথা বলবে। তখন দুর্গা বলে, দাঁড়া দাঁড়া না, এখানে আসতেই হলো তাই না? তখন উৎসব বলে, মানে কি বলতে চাও তুমি? তখন দুর্গা বলে, বুঝতে পারছিস না তুই কেন এখানে এসেছিস? শ্রীমতী সেন মারা গেছে বলে তাই তো? শ্রীমতী সেন মারা গেছে সেই জন্যই তো তুই এখানে এসেছিস। তখন বৌদিহি মুখার্জি বলে, হ্যাঁ শ্রীমতী সেন মারা গেছে, এখন আমার ছেলের উপর কোনো অভিযোগ নেই। তখন দুর্গা বলে, ভুল ভাবছিস তোরা, ভুল ভাবছিস, আরে শ্রীমতী সেন তো মারাই যায়নি। তখন এ কথা শুনে চমকে যায় সবাই। তখন মেহেন্দি বলে, মানে কি বলছো তুমি? আর তখন বলে, হ্যাঁ শ্রীমতী সেন তো দিব্যি ভালো আছে। তখন রাজনাথ বলে, কি বলছিস দুর্গা, শ্রীমতী সেন মারা যায়নি, সুস্থ আছে? তখন দুর্গা বলে, হ্যাঁ ও একদম সুস্থ আছে, একদম ভালো আছে। তখন এ কথা শুনে উৎসব ভয় পেয়ে যায়। বৌদিহি তখন বলে, কি বলছে এসব, কি বলছে? আর তখন দুর্গা বলে, হ্যাঁ জানিস তো আমিও না দুর্গা, আর তাছাড়া এই বুদ্ধিটা কার মাথা থেকে এসেছে জানিস? কৌশিকী মুখার্জি, স্বয়ং কৌশিকী মুখার্জির মাথা থেকে এই বুদ্ধিটা এসেছে, না হলে তো আমার খুড়োমশাই বাড়িতে আসবে না। তখন বৌদিহি মুখার্জি বলে, উৎসব পালা, পালা তুই। তখন উৎসব পালাতে গেলে স্বয়ম্ভু সেখানে পৌঁছে যায় আর উৎসবকে ধরে ইচ্ছে মতো মারধর করতে থাকে। তখন দুর্গা বলে, ইচ্ছে মতো মার, এ বেশি করে মার, আর ওর না বড্ড বেশি বেড়েছে, ওর এত বড় সাহস, ও পালাতে যাচ্ছিল। তারপরে মেহেন্দি এসে বলে, না দুর্গা না, ওকে না তুমি মেরো না, মারতে না করো, তুমি কিচ্ছু করো না। তখন দুর্গা বলে, না আমার মায়ের এই অবস্থা, সব কিছুর জন্য ও দায়ী, সব কিছুর জন্য ও দায়ী, ওকে আমি এনকাউন্টার করে দেব। তখন মেহেন্দি বলে, আমি তোমার হাতে পায়ে ধরছি, তুমি আমাকে, আমার স্বামীটাকে বাঁচাও, তুমি ওকে কিচ্ছু করো না, ওকে বাঁচাও তুমি। তখন বৌদেহি বলে, আমি বলছি, বৌদেহি দুর্গাকে বলে, দুর্গা তুমি যা বলবে আমি তাই বলবো, তুমি আমার ছেলেকে ক্ষমা করে দাও, ছেড়ে দাও আমার ছেলে। সেখানে কৌশিকী মুখার্জি চলে আসে, এসে তখন বলে, হ্যাঁ অবশ্যই ক্ষমা তো করবেই, আপাতত উৎসবকে কাস্টাডিতে নিবে না স্বয়ম্ভু, স্বয়ম্ভুকে আমি অনুরোধ করব, বর্দি হিসেবে স্বয়ম্ভু আমার কথাটা রাখবে আমি আশা করছি। তখন স্বয়ম্ভু আর কিছু বলে না। এরপর কৌশিকী বলে, একটা শর্তে তোকে আমি এখন কাস্টাডি থেকে রক্ষা করতে পারি। তখন উৎসব বলে, কি শর্ত? এরপর কৌশিকী বলে, 26শে মে আমাদের অফিসে বড় করে একটা পার্টি আছে। তখন এ কথাতেই বৌদেহি বলে, কিসের? এরপর কৌশিকী বলে, বলছি তো সেই পার্টিতে মানে সেই ইভেন্টে আমি সব স্বপ্ন পূর্ণ করব, এই মুখার্জি বাড়ির সব কিছু আমি দুর্গার হাতে তুলে দিব, দুর্গা সবার উপরে বসবে, মুকুটটা দুর্গার মাথায় উঠবে, আর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করবে উৎসব। রাজি আছিস বল? তখন উৎসব বলে, হ্যাঁ হ্যাঁ আমি রাজি, রাজি আমি। তখন কৌশিকী বলে, আমি ভাবছি তোর প্রমোশন করে দিব, বুঝতে পেরেছিস কি প্রমোশন করব জানিস তো? আর তখন বৌদেহি বলে, উৎসবের প্রমোশন? কি প্রমোশন? এরপর কৌশিকী বলে, লাগবে না বলছো? আর তখন মেহেন্দি বলে, না না লাগবে তো, কি প্রমোশন? এরপর কৌশিকী বলে, দুর্গার পিয়ে বানিয়ে দিব। আর তখন বলে, কি আমি দুর্গার পিয়ে হব? আর তখন বলে, হ্যাঁ হবি না, আচ্ছা ঠিক আছে লাগবে না। তখন রাজনাথ বলে, কেন লাগবে না? লাগবে, ও দুর্গার পিয়েই থাকবে, ওর জন্য এটাই একমাত্র ঠিক আছে। তখন বৌদেহি বলে, হ্যাঁ হ্যাঁ ও রাজি, ও রাজি। তখন কৌশিকী বলে, ঠিক তো? এরপর বলে, তাহলে উৎসব সে কথাই রইল। আর তাছাড়া আমরা তো জানি শ্রীমতী সেনের খুনের সাথে তুই সরাসরি জড়িত না, তার জন্য তোকে গোনা নেওয়া হচ্ছে না। তখন এই কথা শুনে উৎসব খুশি হয়ে যায় আর বলে, কি সত্যি? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ এবার আমি নিজে বলছি, সব কিছুর মধ্যে তোকে সরাসরি জড়িত পাওয়া যায়নি, তার জন্যই তোকে এখন কাস্টাডিতে নেওয়া হচ্ছে না, কিন্তু ঠিকঠাক তদন্ত হবে। তদন্ত হবার পর যদি সব কিছুর মধ্যে দেখা যায় যে তুই আছিস না, তখন কিন্তু তুই পার পাবি। দিব্যা সেন যদি নিজে বলে যে হ্যাঁ তার সঙ্গে তুই জড়িত আছিস, তাহলে কিন্তু তুই পার পাবি না। তখন উৎসব ভয় পেয়ে যায়। এরপর বৌদিহি বলে, না না ও আমার ছেলে কিচ্ছু করেনি, ও কিচ্ছু করেনি। তখন এই কথাতে মেহেন্দি বলে, হ্যাঁ উৎসব কিচ্ছু করেনি। তখন কৌশিকী বলে, সেদিনের পার্টিতে দুর্গা আমার উপরে বসবে। তখন কৌশিকী বলে, কেউ একদম কথা বলবে না, আমি যেটা বলেছি সেটাই হবে। তখন এ কথা শুনে দুর্গা আর কোনো কথাই বলে না। এদিকে উৎসব মনে মনে বলে, দুর্গা বসবে উপরে, মুখার্জি পরিবারের সবার উপরে বসবে, সেটা কিছুতেই হতে পারে না, আমি কিছুতেই হতে দেব না। পরবর্তী পর্বে দেখা যাবে গিয়ে যখন হাজির দিতে যায় শ্রীমতী সেনকে নিয়ে হাজির হয় দুর্গা, তখন আসল অপরাধীকে সেটাও জানতে পারে দুর্গা। বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।